প্রথমে দেখব হলো থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া এটাকে বাংলাতে বলা হয় রক্ত স্বল্পতা। যদিও আসলে আমরা রক্ত স্বল্পতা বলতে বুঝি এনিমিয়াকে, কিন্তু এনিমিয়া আর হচ্ছে থ্যালাসেমিয়ার মধ্যে পার্থক্য এতটুকুই, এনিমিয়া তোমার জেনেটিক না, কিন্তু থ্যালাসেমিয়া হলো জেনেটিক, ঠিক আছে? এনিমিয়া যে কোনো কারণে হতে পারে, আয়রন ডিফিসিয়েন্সির কারণে হতে পারে, তারপরে হলো তোমার অন্য যে কোনো কারণে হতে পারে। মানে এনিমিয়া কিন্তু থ্যালাসেমিয়া কিন্তু এনিমিয়ারই একটা ক্লাসিফিকেশন আর কি, ঠিক আছে? এনিমিয়ারই ক্লাসিফিকেশন হলো থ্যালাসেমিয়া। অনেকগুলা এনিমিয়া আছে তোমার, iron deficiency anaemia, sideroblastic anaemia, sickle cell anaemia, এই যে থ্যালাসেমিয়া, হিমোলাইটিক এনিমিয়া, অনেক প্রকার এনিমিয়া আছে। তার মানে এনিমিয়ারই একটা ক্লাসিফিকেশন হলো এই থ্যালাসেমিয়া। পার্থক্য শুধু এতটুকুই যে থ্যালাসেমিয়া ডেফিনেটলি তোমার একটা জেনেটিক ডিসঅর্ডার, আর বাকি যেই এনিমিয়াগুলো আছে যেগুলো বললাম iron deficiency, sickle cell, sideroblastic, haemolytic, এগুলা কিন্তু জেনেটিক না। তার মধ্যে ওই যে হিমোলাইটিক এনিমিয়া যেটা, ওইটা আবার কিছুটা জেনেটিক রিলেশন আছে, বাট পুরোপুরি হলো এই থ্যালাসেমিয়া হলো তোমার জেনেটিক ডিসঅর্ডার, ঠিক আছে? তাহলে এটা কি? এটা হলো আমাদের অটোসোমাল ডিসঅর্ডার, ঠিক আছে? এটা হলো অটোসোমাল ডিসঅর্ডার। এতটুকু এখান থেকে মনে রাখলেই হয়ে যাবে। এটা কিন্তু আমাদের সেক্স ক্রোমোজোম না, তার মানে এখানে তুমি তোমার ইচ্ছা মতো চাইলে ওই যে যেই ফ্যাক্টরগুলো আছে ওগুলো কিন্তু ইউজ করতে পারো, মানে ওই যেই লেটারগুলো দিয়ে আমরা এক্সপ্রেস করে থাকি। তাহলে এটা হলো অটোসোমাল ডিসঅর্ডার। এখানে আসলে কি ঘটে? এখানে আসলে আমাদের দুইটা চেইন আছে, আমরা জানি আলফা চেইন আর বিটা চেইন, তাই না? আলফা চেইন থাকে আর হলো বিটা চেইন থাকে, কিসের জন্য? হিমোগ্লোবিনের জন্য। কিন্তু এই রোগ যদি হয়, মানে রোগ মানে বিষয়টা হচ্ছে রোগের কারণে কিন্তু আসলে ধ্বংস হয় না, বরং এটা ধ্বংস হওয়ার কারণে কিন্তু রোগটা হয়। কোনো কারণে যদি এই বিটা চেইনটা নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায় বা তৈরি না হয়, ডিস্ট্রয় হয়ে যায় বা ড্যামেজ হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের হিমোগ্লোবিনটা আলটিমেটলি মানে কমপ্লিটলি তৈরি হবে না, তাহলে এটা কিন্তু আলটিমেটলি ইনকমপ্লিট থেকে যাবে, ঠিক আছে? একটা চেইন আছে আর একটা চেইন নাই, এটা কিন্তু ইনকমপ্লিট থেকে যাবে। এই যে ইনকমপ্লিট থেকে গেল বা আমাদের একটা যে ডিসঅর্ডার তৈরি হলো, এই ডিসঅর্ডারটার নাম আমরা বলতেছি থ্যালাসেমিয়া। ওকে, এই থ্যালাসেমিয়া মূলত দেখা যায় বাচ্চাদেরকে। এই থ্যালাসেমিয়া যার একবার হবে ও কিন্তু একবারে মনে করো শেষ, এটা আসলে কোনো ট্রিটমেন্ট নাই। আমি গত ক্লাসে বলছিলাম যে আমাদের জেনেটিক যে ডিজিজগুলো, এগুলো ট্রিটমেন্ট এখনো পরিপূর্ণভাবে বের হয় নাই। সাপোর্টিভ ট্রিটমেন্ট আছে, যেমন এই থ্যালাসেমিয়া হলে তাকে তোমার ব্লাড দিতে হয়, এগুলো হলো সাপোর্টিভ ট্রিটমেন্ট। কিন্তু মেডিকেলি বা সার্জিক্যালি যে কোনো ট্রিটমেন্ট করবে এরকম ট্রিটমেন্ট এখনো পর্যন্ত মানে এস্টাবলিশড না, ঠিক আছে? তাহলে এই হলো মূল বিষয়। তাহলে থ্যালাসেমিয়া কেন হয় এটা বললাম যে আমাদের যদি বিটা চেইনটা নষ্ট হয়ে যায় অথবা তৈরি না হয় অথবা ড্যামেজ হয়ে যায়, তাহলে আমাদের হিমোগ্লোবিনটা ইনকমপ্লিট থাকবে। আর হিমোগ্লোবিন যদি ইনকমপ্লিট হয় তাহলে আলটিমেটলি কিন্তু আমাদের আরবিসি যেটা, হ্যাঁ আরবিসি যেটা, এটাই কিন্তু আলটিমেটলি আমাদের ইনকমপ্লিট থেকে যাবে। তো আরবিসি যদি ইনকমপ্লিট হয় তাহলে কি হবে? অক্সিজেন, তারপর হলো নিউট্রিশন, এগুলো কিন্তু আলটিমেটলি আমাদের প্রপারলি পাবে না, ঠিক আছে? এগুলো কিন্তু আলটিমেটলি প্রপারলি পাবে না। তো তোমার অক্সিজেনই যদি না পায়, নিউট্রিশনই যদি না পায়, তাহলে বডিতে কিন্তু আমাদের এনার্জিও প্রডিউস হবে না, যে মেটাবলিক অ্যাক্টিভিটি আছে এগুলোও কিন্তু আলটিমেটলি থাকবে না। এই হলো মূল বিষয়। হ্যাঁ, এখন আসো আমরা একটু থ্যালাসেমিয়া দেখি। ধরো তোমার নর্মাল ফাদার, ক্যারিয়ার মাদার, এখানে কিন্তু আমাদের মানে ওই যে এক্স আর ওয়াই নিয়ে করার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? আমরা কিন্তু ওগুলো টাচই করবো না। আমি বারবার বলতেছি যে একটু খেয়াল করবা কি লিখতেছো, কারণ তুমি যখনই এক্স ওয়াই লিখবা তখন কিন্তু এক্স আর ওয়াই এর উপর একটা বিষয় চলে আসবে। এক্স আর ওয়াই কিন্তু আমাদের আলাদা ক্রোমোজোম, এটা আমরা জানি, তাই না? কিন্তু এখানে যেহেতু আমাদের অটোসোমাল, অতএব আমরা ওদিকে যাব না, আমরা যে কোনো একটা কিছু নিয়ে নিব, ঠিক আছে? তোমাদের বইয়ে সম্ভবত টি বা আর দেওয়া আছে, তুমি যে কোনো একটা নিয়ে নিতে পারো। ধরো আমি নিলাম হলো পুরুষ বা বাবা, বাবা হইতেছে নর্মাল, ঠিক আছে? আচ্ছা, আমার সুবিধার্থে যেহেতু আরবিসি এই জন্য আর নিলাম, ঠিক আছে? বাবা নর্মাল, তার মানে দুইটাই ক্যাপিটাল আর। ধরো মা হইতেছে বাহক, পুরুষ মানে বাবা এখানে, মা হইতেছে বাহক, বাহক মানে হইতেছে একটা ক্যাপিটাল আর আর একটা হইতেছে স্মল আর। তাহলে বাহক মানে হইতেছে তার ভিতরে একটা জিনের সমস্যা আছে, তাহলে এখানে কিন্তু দুইটা জিনই আসলে আমাদের অ্যাবনর্মাল হওয়া লাগবে। এটার কিন্তু পরিপূর্ণ নাম হইতেছে অটোসোমাল রিসেসিভ ডিসঅর্ডার, ঠিক আছে? রিসেসিভ ডিসঅর্ডার কিন্তু এটা কেন রিসেসিভ? কারণ ওই যে দুইটাই স্মল লেটার আসতে হবে। ওকে, তোমাদের বই এতটুকু হয়তো নাই, সম্ভবত এই যে অটোসোমাল ডিজিজ ডিসঅর্ডারটুকু এতটুকুই লেখা আছে, একটু দেখো, দেখলে এগুলো বুঝবা, এগুলো আসলে কোনো কমপ্লিকেটেড কিছু না। তাহলে এখন আমরা যদি ক্রস করাই কি হবে একটু খেয়াল করো। তাহলে আর আর ক্রস আর আর, তাহলে এই দুইটার ভিতরে ক্রস করাইলে এখান থেকে আমাদের যেটা আসবে, দেখো এই আর আর আসবে, এখান থেকে এটা আসবে, এখান থেকে এটা আসবে, সরি এটা, এটা, আর এখান থেকে এটা আসবে। দেখো এখানে কিন্তু ছেলে মেয়ের কোনো প্রশ্ন না, ঠিক আছে? এখানে তাদের যে টোটাল সন্তানাদি আছে, মানে তাদের ছেলে বা মেয়ে যে কেউ হতে পারে, এটা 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 যে শুধুমাত্র ছেলের উপরেই ডমিনেন্ট হবে বা মেয়ের উপর ডমিনেন্ট হবে, এখানে কিন্তু এই বিষয়টা আসতেছে না। এক্স লিঙ্কের ক্ষেত্রে কিন্তু এটা মানে সেক্স ক্রোমোজোম রিলেটেড যদি থাকে তাহলে ওই ক্ষেত্রে কিন্তু ছেলে বা মেয়ের বিষয়টা আসবে। এখানে যেহেতু আমাদের সেক্স লিঙ্কের কোনো মানে বিষয় না, এখানে কিন্তু আমাদের পুরাটাই যে কোনো সন্তানের উপর যাইতে পারে। তাহলে রায়ান বলো তো রেজাল্ট কি হবে? আমি রেজাল্ট কি লিখতে পারি এখান থেকে? এই দেখো, এই বেটা পুরোপুরি হেলদি, এই বেটাও তো হেলদি। এই দুইটা কেরিয়ার, এটা কেরিয়ার বলতেছ? হ্যাঁ, এটা কিন্তু হেলদি। তাহলে আমরা এক নাম্বার রেজাল্ট লিখতে পারি যে 50%, হ্যাঁ, 50% হলো হেলদি। এখন মেয়ে না ছেলে এই বিষয় কিন্তু এখানে আসবে না, মাথায় আসবে না। শুধু একটা জিনিস মনে রাখবা, বেসিক যেটা, যে আমাদের যখনই এক্স লিঙ্ক ডিসঅর্ডার বলবে তখনই ছেলে মেয়ের বিষয়টা আসবে। ওইটা কিন্তু সবচেয়ে বেশি প্যাচ লাগাবে তোমার ওই যে হিমোফিলিয়াতে গিয়ে, আশা করি ওইটা পারবা ইনশাল্লাহ। আর 50% যেটা, এটা এখানে আমাদের এই যে এফেক্টেড না ক্যারিয়ার হবে, ঠিক আছে, মানে এই জিন বহন করবে। ওকে, তাহলে এই হলো মূল বিষয়। তাহলে এখানে রেশিও টেশিও যদি রেশিও চিন্তা করো তাহলে দেখো 1:1 কিন্তু আসবে। তাহলে এটা কিন্তু মেন্ডেলের কোনো ব্যতিক্রমের মধ্যেও পড়ে না, মেইন কোনো ফর্মুলার মধ্যেও পড়ে না। তাহলে এখানে কি মেন্ডেলের কোনো ভূমিকা নাই? হ্যাঁ আছে, এই যে ক্রস করার সিস্টেমটা কিন্তু মেন্ডেলই প্রথম দেখাইছে, এতটুকুই এখানে তার ভূমিকা। এরপরে আসো আমরা আরেকটা কেস দেখি। আরেকটা কেস দেখার পর একটু মুখে মুখেই বলবা, যেহেতু বিগত দুইটা দেখাইছি, সবগুলো দেখানো আশা করি মনে দরকার নাই। ধরো তোমার বাবা হচ্ছে ক্যারিয়ার, হ্যাঁ, ধরো বাবা হলো ক্যারিয়ার, that means আর আর। আমি আবারও বলতেছি, এগুলো যে কোনো লেটার দিয়ে নিতে পারো, কোনো সমস্যা নাই। তোমাদের এক বইয়ে দেখলাম টি টি দিয়ে দেওয়া, আরেক বইয়ে আর আর দিয়ে নেওয়া। তাহলে বাবা হইতেছে ক্যারিয়ার আর মা ধরো এফেক্টেড। এফেক্টেড মানে হইতেছে মনে করো দুইটাই একেবারে স্মলার, ঠিক আছে। তাহলে এখন এদের মধ্যে যদি আমি ক্রস করাই, খেয়াল করো আমি যদি আর আর ক্রস, আমি যদি আর আর নেই, আচ্ছা লেখার ক্ষেত্রে কিন্তু কমপ্লিটলি একদম লেখা হয়েছে আসে, মানে পাশে যে গ্যামেটগুলা ফিনোটাইপ জিনোটাইপ এগুলো সহ কিন্তু লেখা, আমি তো আর অতটুকু লিখতেছি না, জাস্ট আমার বোঝানোর জন্য যতটুকু দরকার। তাহলে এখান থেকে এটা আসবে, হ্যাঁ, তাহলে এখান থেকে আর আর আসবে, এখান থেকে এটা আসবে, দেখো আর আর আসবে, এখান থেকে এটা আসবে, আর আর, এখান থেকে এটা আসবে, আর আর। তাহলে এর রেজাল্ট সম্পর্কে আমরা কি বলতে পারি?
হ্যাঁ, গুড। তাহলে এখানে রেজাল্ট সম্পর্কে আমরা বলতে পারি যে 50%, হ্যাঁ, 50% হলো ক্যারিয়ার, 50% হলো ক্যারিয়ার আর 50% হলো তোমার এফেক্টেড, ঠিক আছে? বিয়ে করার আগে এগুলো কিন্তু টেস্ট করে এখন, ওই যে হায়ার ক্লাস ফ্যামিলি যারা আসলেই করে, হসপিটালে থাকি তো এগুলো শুনি মাঝে মাঝে আমাদের টিচারদের কাছে, ঠিক আছে? থ্যালাসেমিয়া টেস্ট করে, এগুলো কিন্তু ঝামেলা। থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, তারপরে যে তোমার এই যে কন্টাক্ট লেন্স যারা ব্যবহার করে এদের কিন্তু বিশাল ঝামেলা। এখন বলো, আর লিখবো না, হ্যাঁ? ধরো বাবা মানে তো এখানে আর এক্স ওয়াই নাই, তাহলে বাবা মা কিন্তু এখানে দুইজনই সেম, মানে সাফার আর ক্যারিয়ার দুইজনেই কিন্তু এখানে সেম। এখন যদি দুইজন এফেক্টেড হয় তাহলে কত পার্সেন্ট আসবে বলো তো? হ্যাঁ, দুইজনই এফেক্টেড, বাবাও এফেক্টেড মাও এফেক্টেড। 100% এফেক্টেড আসবে, তাই না? তাহলে এই হলো মূল বিষয়। যদি একজন এফেক্টেড হয়, কেরিয়ার হইলে তো দুইজনে কেরিয়ার হইলে তো কোনো সমস্যা তেমন হবে না। আচ্ছা, আরেকটা আছে, ধরো দুইজনেই মানে কেরিয়ার, বাবাও কেরিয়ার মাও কেরিয়ার, যেটা বলছো এটা ঠিক হয়ে গেছে। দেখো দুইজনেই কেরিয়ার হয় তাহলে এটা কি হবে বলো তো, এর রেজাল্ট কি আসবে? হ্যাঁ, গুড। তাহলে এর ক্ষেত্রে রেজাল্ট হবে আমাদের 25%, তাই না? একজন মানে 25%, যেহেতু চারটা আসবে, তাহলে 25% হলো হেলদি বা নর্মাল। ওকে, 25% হলো আমাদের এফেক্টেড, একদম আক্রান্ত হয়ে যাবে যেহেতু এখানে দুইটাই আছে। আর বাকি 50%, তাহলে দুইটা মিলে 50 আর বাকি 50% হলো আমাদের কেরিয়ার। এই হলো মূল রেজাল্ট এখানে। ওকে, তাহলে এতটুকু জানলে এখানে হয়ে যাবে। আমাদের জেনেটিক শেষ, জেনেটিক তাহলে বিদায়।